প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনান আন-নাসাইর প্রথম খণ্ডের আঠাশ নম্বর হাদিসটি পড়াইতেছে। সোলোমান ইবনে ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু রহমতুল্লাহ আলাই হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকজনের আবর্জনা ফেলার স্থানে আসলেন এবং দাঁড়িয়ে প্রস্রাব করলেন। সুলাইমান রহমতুল্লাহ আলাই তার হাদিসে বলেন বলেছেন তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ও মজেজার উপর মুজার উপর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মোজার উপর মাসে করেছেন, কিন্তু মানসুর মাসে এর কথা উল্লেখ করেনি। হাদিসটি সহিহ বুখারীতে দুইশো চব্বিশ, মুসলিমে দুইশো তিয়াত্তর, নাসাইতে তেইশ নম্বর রয়েছে।